প্রিয় বিকাশ গ্রাহক, আমাকে ইতিমধ্যে অনেকে মেসেজ করেছেন যে আমার বিকাশ অ্যাকাউন্টটি লক হয়ে গেছে এবং ডিসেবল হয়ে গেছে, আমার বিকাশটি অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে, তো এখন আমার কি করণীয়? তো তাদের উদ্দেশ্যে নিয়ে আজকের এই ভিডিওটি। তো আমরা অনেকে আছি যে বিকাশ ব্যবহার করি, তো তাদের মাঝখান থেকে হয়তো এরকম অনেকের প্রবলেম হয়েছে যে বিকাশ অ্যাকাউন্টটি অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে। তো এই বিকাশ অ্যাকাউন্ট কিসের জন্য বন্ধ হয়েছে এবং কি করলে আমরা তা ঠিক করতে পারবো? তো আমরা অনেকেই আছি যে বিকাশ অ্যাকাউন্টে আমাদের হাজার হাজার টাকা রয়েছে, কিন্তু তারপর আমরা বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করতে গেলে, অর্থাৎ আমাদের বিকাশ অ্যাকাউন্টে চেক দিতে গেলে আমাদের অ্যাকাউন্টটি ডিজেবল দেখায়। তো এই কেন ডিজেবল দেখায় এবং বিকাশ অ্যাকাউন্টটি কেন নষ্ট হয়ে গেল, তো সেই নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন এখন আমরা সেই মূল প্রসঙ্গে চলে যাই ভিডিওর, যে আমরা আসলে একটি nid কার্ড দিয়ে দেখা যাচ্ছে অনেক সময় যে দুইটি অ্যাকাউন্ট খুলেছি। তো এখন প্রশ্ন করতে পারেন যে একটি nid কার্ড দিয়ে দুইটি অ্যাকাউন্ট আমরা কিভাবে খুলেছি। তো যেমন ধরুন আপনি পূর্বে একটি nid কার্ডের 17 ডিজিটের একটি nid কার্ড ছিল, তো এখন কিন্তু বর্তমানে তো 10 ডিজিট বা 8 ডিজিটের আমাদের কিন্তু স্মার্ট কার্ডের নাম্বার দিয়েছে। তো এই স্মার্ট কার্ড দিয়ে কিন্তু আমরা অনেকেই ইতিমধ্যে আমরা সেই বিকাশ অ্যাকাউন্টগুলো খুলেছি। তো এখন মূল কথা হচ্ছে যে আমরা পূর্বের 17 ডিজিট nid কার্ড দিয়ে যে বিকাশ অ্যাকাউন্টে খুলেছিলাম, তো সেটিকে কিন্তু বাতিল করা হয়েছে। তো বর্তমানে যে আপনি 8 ডিজিট বা 10 ডিজিট nid কার্ড দিয়ে আপনি বিকাশ অ্যাকাউন্টে খুলেছিলেন, তো আমরা অনেকেই আছি যে অনেক সময় বিভিন্ন অফার আসে যে বিকাশ খুলে দিলে এত টাকা আমাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো এই অফার পেয়ে কিন্তু আমরা অনেকেই যে দুইটি nid কার্ড দিয়ে, পূর্বের একটি nid কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলাম এবং বর্তমানে এই অফার পেয়ে কিন্তু আমরা সেই 10 ডিজিট বা 8 ডিজিটের nid কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্টে খুলেছি, যার বিদায় কিন্তু লক করা হয়েছে। যে পূর্বে nid কার্ড দিয়ে আপনি একটি বিকাশ অ্যাকাউন্ট খুলেছিলেন এবং বর্তমানে যে আপনার স্মার্ট কার্ডের নাম্বারটি রয়েছে, তো সেটি দিয়েও কিন্তু আপনি বিকাশ খুলেছেন। তো পূর্বের যে nid কার্ডটি ছিল ওটি কিন্তু আপনাকে ডিসেবল করা হয়েছে, অর্থাৎ সেই বিকাশ অ্যাকাউন্টে কিন্তু লক করা হয়েছে। তো মূলত কারণ হচ্ছে যে আপনি 17 ডিজিট বা 8 ডিজিটের কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন, তো পূর্বের nid কার্ড কিন্তু বাতিল বলে গণ্য হয়েছে। তো তার জন্য কিন্তু বিকাশ অ্যাকাউন্টটি লক করা হয়েছে। তো এখন এই যেহেতু লক করা হয়েছে বিকাশ অ্যাকাউন্টটি, তো এখন আমাদের কি করণীয়? তো তার জন্য আপনাদেরকে অবশ্যই আপনাদের বিকাশ হেল্পলাইনে ফোন দিতে হবে। তো বিকাশ হেল্পলাইনের নাম্বার হচ্ছে 16247। তো এই নাম্বারটিতে আপনারা ফোন দিয়ে প্রথমত কেয়ার কাস্টমারের সাথে কথা বলে নেবেন। তো কেয়ার কাস্টমার অবশ্যই আপনাকে পরামর্শ দিবে। তো এরকম পরামর্শটি হতে পারে যে আপনার যে nid কার্ড বর্তমানে রয়েছে, অর্থাৎ 8 ডিজিট বা 10 ডিজিটের যে nid কার্ডটি রয়েছে, তো সেটি নিয়ে কিন্তু আপনার কেয়ার কাস্টমার সার্ভিসে বর্তমান nid কার্ডটি নিয়ে আপনাকে তাদের সাথে যোগাযোগ করতে হবে। তো আপনার সেই nid কার্ডটি নিয়ে গেলে কিন্তু কেয়ার কাস্টমার সার্ভিস প্রতিনিধি আপনার বিকাশ অ্যাকাউন্টটি তারা ঠিকঠাক করে দিবে। তো মূলত আমাকে অনেকেই মেসেজ করেছিলেন, আসলে তাদের উদ্দেশ্যে নিয়ে আজকের এই ভিডিওটি। তো এরকম যদি আপনাদের বিকাশ অ্যাকাউন্টটি যদি আপনার লক হয়ে থাকে বা ডিসেবল হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি আপনার নিকটস্থ যে কেয়ার কাস্টমার সার্ভিস রয়েছে, তো অবশ্যই আপনি হেল্পলাইনে ফোন দিয়ে তা জেনে নেবেন যে কোথায় আপনার কেয়ার কাস্টমার সার্ভিস। তো কেয়ার কাস্টমার সার্ভিসে কিন্তু আপনার nid card নিয়ে গেলেই তারা ঠিকঠাক করে দিবে। তো বিকাশ ইউজার, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আর কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।